মনে হচ্ছে তো দেখে যে আজকে আমি পান্তুয়া বানাচ্ছি বা গোলাপজাম বানাচ্ছি। না, এটা পান্তুয়াও নয়, গোলাপজামও নয়, এটা হচ্ছে রস ভরা। এটা কোনো ছানা দিয়েও তৈরি নয় বা কোনো মাওয়া দিয়েও তৈরি নয়, এটা শুধুমাত্র তৈরি হচ্ছে সুজি দিয়ে। কিন্তু কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি সুজি দিয়ে বানিয়েছেন। দেখতে তো পান্তুয়ার মতো হয়েছেই, খেতেও একেবারে পান্তুয়ার মতো, একদম নরম তুলতুলে। এই যে দেখুন, একদম নরম তুলতুলে, আর মুখের মধ্যে দিলে একেবারে মিলিয়ে যাওয়ার মতো একটা মিষ্টি, আর বাড়িতে তৈরি করা। কয়েকটা ইজি স্টেপস যদি আপনি ফলো করেন তাহলে খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে আর খুব ঝটপট এরকম একটা দুর্দান্ত মিষ্টি কিন্তু আপনি বানিয়ে ফেলতে পারবেন। শেষ পাতে মিষ্টি মুখ হোক বা বাড়িতে কোনো অতিথি এলে তার কাছে কোনো মিষ্টি সার্ভ করা হোক, দোকান থেকে আর কেনার কোনো দরকার নেই, বাড়িতেই নিজে বানিয়ে ফেলতে পারবেন এই দুর্দান্ত মিষ্টিটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে গ্যাসটাকে অন করে নিয়েছি, নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে সুজি। আচ্ছা, এখানে যে সুজিটা নিয়েছি এটা কিন্তু একেবারে মিহি সুজি। আপনার কাছে যদি এই মিহি সুজি না থাকে তাহলে একটা কাজ করতে পারেন, নর্মাল যে সুজি হয় সেটাকে মিক্সারে একবার কি দুবার ঘুরিয়ে নেবেন, নিলে কি হয় ছোট ছোট দানায় ভেঙে যাবে এটা, তাহলেই হবে। আর নিয়ে নিচ্ছি এখানে এক চামচের মতো, এক চা চামচের মতো ঘি। আর এই মেজারমেন্টগুলো কিন্তু খুব জরুরি। যে কাপে আমি সুজি মেপেছিলাম সেই কাপেই কিন্তু আমি এক এক করে সবগুলো মেপে নেব। আর সুজিটাকে খুব ভালো করে ভেজে নেব। ফ্লেমটা একেবারে লোয়ে থাকবে। ভেজে নেওয়া বলতে কিন্তু লাল লাল করে ভাজবো না, শুধু কাঁচা গন্ধটা চলে যাবে। এটাকে একটু সময় দিয়ে একেবারে হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে, তবে কিন্তু লাল করা চলবে না। প্যানের ক্ষেত্রে বলবো আমি অবশ্যই কিন্তু ননস্টিকি প্যানই নেবেন। ননস্টিকি প্যান হলে কি হয়, তলায় জড়িয়ে ধরবে না। এই যে ভাজাটা হয়ে গেছে আমাদের সুজিটা, এবারে দিয়ে দেবো এতে দুধ। যে কাপে আমি সুজি মেজার করেছিলাম সেই কাপে দুধটাও দেবো আমি এখানে। দুধটাও কিন্তু আমি গরম করে নিয়েছি। এবারে দুধটাকে আস্তে আস্তে করে সুজির সঙ্গে মিশিয়ে দেব। একসঙ্গে পুরোটা দেবো না, অল্প অল্প করে মেশাবো। একসঙ্গে যদি পুরোটা দেয়া হয় তাহলে সুজিটা অনেকটাই ঢুলি পাকিয়ে যাবে, মেশাতে খুব অসুবিধা হবে, তখন ঢুলিগুলো ভাঙতে চাইবে না। তাই অল্প অল্প করে দিয়ে সুজিটাকেই দুধের সঙ্গে মিক্স করে নেবো আস্তে আস্তে। এখানে সুজিটা নিয়েছিলাম আমি 1 কাপের মতো, আর দুধ দিচ্ছি প্রায় 2.5 কাপের মতো। এই মেজারমেন্টটা কিন্তু আপনারা একেবারে যেমন আমি করছি সেরকমভাবেই করবেন, তাহলে একদম পারফেক্ট মিষ্টিটা তৈরি হবে।
এবারে দিয়ে দুধটাকে আস্তে আস্তে করে এইভাবে লামসগুলোকে ভেঙে দেব। দিয়ে সুজিটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একেবারে শুকনো শুকনো করে নামিয়ে নেব। শুকনো বলতে যখন একেবারে কড়ার গাটা ছেড়ে দেবে সেই সময় জানতে হবে যেটা হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিতে হবে। যখনই দেখবেন যে কড়ার গাটা ছেড়ে দিয়েছে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে গ্যাস থেকে কড়াইটাকে নামিয়ে নিতে হবে। তা নাহলে কিন্তু ওভারকুক হয়ে যাবে, তখনও মিষ্টিটা খুব ভালোভাবে তৈরি হবে না। এই যে দেখুন আমার প্রায় হয়ে এসছে, এটা শুকনো হয়ে গেছে, দুধগুলো একেবারে সুজি টেনে নিয়েছে। এই যে প্যানের গা ছেড়ে দিয়েছে, একেবারে রেডি হয়ে গেছে সুজিটা আমাদের। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। প্লেটের মধ্যে এইভাবে স্প্রেড করে রেখে দেব, একটু ঠান্ডা হতে দেবো এটা। সুজি আর এতক্ষণ ঠান্ডা হচ্ছে, চলুন শিরাটা বানিয়ে নেওয়া যাক। নিয়ে নিচ্ছি একটা প্যান, প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি জল। আমি যে কাপে সুজি মেপেছিলাম সেই কাপেই জলটাকে মেপে নেব। সুজি যে নিয়েছিলাম আমি 1 কাপের মতো, এখানে জল দিচ্ছি আমি 3 কাপের মতো। তবে আপনারা একটু বেশি জল দিয়েই করবেন, কেননা শেষের দিকে আমার শিরাটা কম হয়ে গিয়েছিল, শুকনো মিষ্টি আমার রেখে দিতে হয়েছিল, আবার নতুন করে শিরা তৈরি করতে হয়েছিল। তাই আমি বলবো শিরাটা একটু বেশি করে করবেন। দিয়ে দিচ্ছি একটু কেশর, তবে এটা পুরোপুরি অপশনাল, আপনার কাছে যদি না থাকে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে দুটোর মতো এলাচ। এলাচটা আমি একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, আপনারা যদি চান এলাচের পাউডারও দিতে পারেন। আর চিনি দিয়েছি এখানে আমি 3 কাপ জল দিয়েছি, 2 কাপ চিনি দিয়েছি। আপনারা যদি চান 3 কাপ চিনিও দিতে পারেন। আমরা মিষ্টি খুব কম খাই তাই কম করেই দিলাম। খুব কম মানে খুবই কম হয়েছিল মিষ্টিটা। আপনারা যদি নর্মাল যারা মিষ্টি খান তারা বলবো যে জল যতটা দিচ্ছেন ঠিক ততটাই চিনি দেবেন। আর যারা একটু বেশি মিষ্টি খান যতটা জল দিচ্ছেন তার থেকে একটু বেশি চিনি দেবেন। যেমন আমি দিয়েছি 3 কাপ জল, আপনারা যদি মিষ্টি একটু বেশি খান তাহলে 4 কাপ বা 5 কাপ চিনি দিতে পারেন। দিয়ে চিনিটাকে ফুটিয়ে নেব শিরাটাকে। চিনিটা যতক্ষণ না পর্যন্ত ডিজলভ হচ্ছে, চিনিটা একবার ডিজলভ হয়ে গেলে চুলোটা বন্ধ করে দেবো। এক তার বা দু তার রসের কোনো দরকার নেই এখানে, শুধু চিনিটাকে গলে যাওয়া দরকার। চিনির শিরাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে চিনির শিরাটাকে একেবারে ঠান্ডা করতে দিয়ে দেবো। আর এদিকে সুজিটাও হালকা গরম আছে, আর আমাদের হালকা গরম সুজিই দরকার, একেবারে ঠান্ডা করে নেব না সুজিটা। আবার একেবারে গরম থাকবে না যে হাত দিতে পারবো না, হাত দিতে পারবো এরকম একটা টেম্পারেচার থাকবে। এবারে সুজিটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তার আগে এখানে দিয়ে দেবো 2 চা চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে এবারে খুব ভালো করে সুজিটাকে মেখে ফেলতে হবে। আটা বা ময়দা যেরকমভাবে আমরা মেখে নিই সেরকমভাবেই মাখবো, একেবারে স্মুথ হয়ে যায় যেন। যদি একটু হাতে জড়ায় তাহলে সেক্ষেত্রে আমি বলবো একটু ঘি বা তেল নিয়ে নেবেন, নিয়ে এটাকে মাখতে থাকবেন, তাহলে কিন্তু হাতে আর জড়াবে না। আর হ্যাঁ, প্লেটে কিন্তু একটু ঘি আগে থেকে মাখিয়ে রেখে তারপর সুজিটা প্লেটে ঢালবেন, তাহলে আর জড়িয়ে যাওয়ার ভয় থাকবে না। তা সত্ত্বেও যদি জড়ায় খুব হাতে তাহলে বলবো যে একটু ময়দা নিয়ে নেবেন, এই 1 চামচের মতো ময়দা দিয়ে দেবেন। তবে সুজিটা দিতে যাবে না, কেননা সুজিটা যদি দেন তাহলে আবার সেরকম দানাদার টেক্সচার চলে আসবে। তাই সুজির বদলে অল্প একটু ময়দা দিয়েও করতে পারেন।
তবে আমার জল আর সুজির মেজারমেন্টটা একদম ঠিক ছিল, তাই আমাকে কোনো কিছুই মেশাতে হয়নি এতে। তবে হ্যাঁ, শুধু হাতে মাঝে মাঝে ঘি নিয়ে নিতে হয়েছিল, কেননা হাতে জড়িয়ে যাচ্ছিল। এবারে এটাকে খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। একেবারে 7-8 মিনিট ধরে কিন্তু এটাকে মাখাতে হবে, যাতে করে একেবারে ডোটা স্মুথ হয়ে যায়। এই যে দেখুন খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, আর হাতেও জড়াচ্ছে না, একেবারে একটা ডোর মতো হয়ে গেছে আর একদম প্লেন স্মুথ হয়ে গেছে। একেবারে মনে হচ্ছে যেন ময়দা মাখার মতো, কোনো দিক থেকেই দেখে মনে হচ্ছে না যে এটা সুজি। এবারে এটা থেকে ছোট ছোট লেচি নিয়ে নেব। লেচি নিয়ে দুই হাত দিয়ে এরকমভাবে একটু চ্যাপটা চ্যাপটা আকারে তৈরি করব। এটা কিন্তু গোলাপ জাম নয় যে গোল গোল করে বানাবেন। গোলাপ জাম মতো যদি গোল গোল করে বানানো হয় তাহলে সেদ্ধ হতে এটা দেরি হবে, মানে ভাজতে দেরি হবে, আর ভাজার সময় ভেতরে কাঁচা থেকে যেতে পারে, তখন কিন্তু মিষ্টিটা খুব ভালোভাবে ফুলবে না রসে ডোবানোর পরে। এই জন্যে আমি একটু চ্যাপটা শেপের বানাচ্ছি। আপনারা চাইলে গোল শেপের করতে পারেন, গোল মানে লম্বা শেপের করতে পারেন, বা অন্য যে কোনো শেপের করতে পারেন, হার্ট শেপের করতে পারেন। ওই যে কুকি কাটার যেগুলো থাকে সেইগুলোতে বিভিন্ন রকম শেপ করে নিতে পারেন, সেটাও খুব ভালো হবে। তবে আমি পেড়ার মতো করে তৈরি করে নিচ্ছি, গোলও নয় আবার চ্যাপটাও নয়, খুব যেরকম পেড়া হয় সেই সাইজের করে নিচ্ছি। চলুন এবারে সবগুলো এক এক করে তৈরি করে নিই। এই যে রসটাও ঠান্ডা হয়ে গেছে, এটাকে সরিয়ে রেখে দেবো অন্য জায়গায়। এবারে গ্যাসটাকে অন করে দেবো। এবারে গ্যাসটাকে অন করে একটা কড়াই চাপিয়ে দেবো। কড়াইটাকে গরম হতে দেবো। গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে সাদা তেল। আপনারা যদি চান শুধু ঘিও ফ্রাই করতে পারেন, আবার সাদা তেল আর ঘি মিক্স করেও ফ্রাই করতে পারেন।
তেলটা গরম করব,
মিডিয়াম গরম হবে, খুব বেশি ফোটা গরম হবে না, তেলটা হালকা গরম হবে। তার মধ্যেই এক এক করে যে রস ভরাগুলো তৈরি করে রেখেছি পেড়ার মতো করে, সেগুলো এক এক করে ছেড়ে দেব। তবে একটা ছোট্ট লেচি দিয়ে দেখে নেব যে তেলটা আমার ঠিকঠাকভাবে গরম হয়েছে কিনা। হ্যাঁ দেখুন, এই যে হালকা হালকা বুদবুদ মতো উঠছে, তার মানে তেলটা গরম হয়ে গেছে ঠিকঠাক। এর থেকে বেশি কিন্তু গরম করব না আর। এবারে এক এক করে রসভরাগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। এবারে খুব আস্তে আঁচে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে রসভরাগুলোকে। রংটা কিন্তু একেবারে লাল লাল হতে হবে, তখন রসে যাওয়ার পরে কিন্তু রংটা একটা সেট কিন্তু হালকা আপনার হবেই। তাই আপনি যেরকম লাল খেতে চাইছেন তার থেকে একটা সেট বেশি লাল করবেন, তাহলে রসে দেওয়ার পরে সেই কালারটা ঠিকঠাক মতো চলে আসবে। এই যে দেখুন আমার লাল লাল হয়ে গেছে। আমি আরও একটু লাল করব, করে এগুলোকে তুলে নিয়ে ডিরেক্ট রসে ফেলে দেব। রসটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে, গরম রস হলে কিন্তু এর ভেতরে রস খুব ভালোভাবে ঢুকবে না তখন।
আচ্ছা, এখানে আমি বলে রাখি, এক আধটা রসবড়া ফেটে গেলেও যেতে পারে, সেটা নর্মাল। তবে সবগুলো যদি ফাটতে আরম্ভ করে তাহলে সেক্ষেত্রে বলবো যে অল্প একটু ময়দা নিয়ে মেখে তারপর গুঁড়তে। এই এক আধটা ফেটে যাওয়া এটা কিন্তু কোনো ব্যাপার না, আর ফেটে গেলেও রসের মধ্যে দিলেও এটা কিছুই হবে না, বেরিয়ে ঘেটে যাবে না বা অন্য কিছু হবে না, রস খুব ভালো মতো ঢুকবে এর মধ্যে। এই যে দেখুন রসটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবারে রসবড়াগুলো তেল থেকে তুলে নিয়ে রসের মধ্যে ডিপ করে দেবো। এই রসের মধ্যে ডিপ করে কিন্তু 3 থেকে 4 ঘন্টা রেখে দিতে হবে। আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম, আপনারা যদি চান 3-4 ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে, এর মধ্যে রস ঢুকে যাবে। এবার সেকেন্ড ব্যাচটাকেও ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো ভাজা যাবে না, তা অল্প অল্প করে ভাজছি আমি। সবগুলো ভাজা হয়ে গেছে, তবে অর্ধেকটা এখানে আমি রসে ডিপ করেছি, কেন রসটা কম হয়ে গেছে, তাই পরে আবার রস তৈরি করে দিতে হবে আমাকে। এটা আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম। এবারে চলুন তুলে সার্ভ করে দেওয়া যাক এটাকে। আর লোভ সামলাতে পারা যাচ্ছে না, খাওয়ার লোভ নয়, কেটে দেখার লোভ যে ঠিকঠাকভাবে রসটা এর ভেতরে ঢুকেছে কিনা আর জিনিসটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে কিনা। সার্ভ করার সময় আমি অন্য কিছুই দিইনি, এটার ওপরে দিয়েছিলাম একটু ছোটো ছোটো করে কুচিয়ে রাখা পেস্তা বাদাম, দেখতে ভালো লাগবে বলে দিয়েছিলাম একটু কেসার।
আর
কেসারটা কিন্তু একেবারে অপশনাল, আপনার কাছে যদি না থাকে নাও দিতে পারে। এই যে খুব সুন্দর করে ডেকোরেট করা হয়ে গেছে। এবারে চলুন আসল কাজটা বাকি আছে, কেটে দেখা যাক যে ঠিকঠাকভাবে হয়েছে কিনা। এই দেখুন নরম তুলোর মতো হয়েছে কিন্তু এটা মিষ্টিটা। এবারে কেটে গেল, দেখুন খুব সুন্দর হয়েছে। দেখুন ভেতরে কোনো লাম্প নেই, কোনো কিছুই নয়, ভেতরে কোনো শক্ত কিছুর আটির মতো নেই, একদম নরম তুলতুলে হয়েছে জিনিসটা, খেতেও অসাধারণ হয়েছে। এই যে দেখুন একদম নরম তুলতুলে। আপনারাও বাড়িতে ট্রাই করুন রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন আর মোস্ট ইম্পর্টেন্ট সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।